কাউসার সাধারণ কোনো নিয়ামত না। আল্লাহ বলেন, পয়গম্বর আদম পয়গম্বর সাড়ে তিনশো বছর কান্দল গো, আমি কিন্তু আদম রে কাউসার দেই নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন নয়, একদিন দুই দিন নয়, সাড়ে নয় শত বছর কান্নাকাটি করছে, আমি কিন্তু নূহ পয়গম্বরকে কাউসার দেই নাই। এ পয়গম্বর খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ বারবার পরীক্ষায় উত্তীর্ণ হইছে, আমার সঙ্গে সম্পর্ক বন্ধুত্ব, কিন্তু খলিলুল্লাহরে আমি কাউসার দেই নাই। মুসা কালিমুল্লাহ আমার সঙ্গে তার কথোপকথন হইত, কথা হইত, সম্পর্ক ভালো, কিন্তু কাউসার দিয়া সম্পর্ক করি নাই। ইব্রাহিম রে কাউসার দেই নাই। পয়গম্বর আমি কাউরে কাউসার দেই নাই। আইয়ুব নবী আঠারো বছর অসুস্থ তাইখা আমারে খুশি করছে, কিন্তু কাউসার দেই নাই। বন্ধু, আপনার চারটা ছেলে নিয়া আপনার কলিজায় আমি যে আঘাত দিলাম, এর বিনিময়ে আপনাকে আমি কাউসার দান করলাম। আমার নবীর আল্লাহ কাউসার দান করছে গো। এই কাউসার দিব এমনটা বলে নাই, আল্লাহ কয় দিয়া দিছি, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়া দিছি। এখানেই শেষ নয়, কাউসার দিলাম এতটুক নয়, আল্লাহ বলেন আমি আপনাকে সশরীরে কাউসারটা দুনিয়ায় থাকা অবস্থায় দেখায়া দিব। সুবহানাল্লাহ, দেখায়া দিছে। পয়গম্বরকে কাউসার দেখানোর জন্য জমিন থেকে সাত আসমান টপকাইয়া আরশে আজিমে নিয়া জান্নাত জাহান্নাম ভ্রমণ করাইয়া হাউজে কাউসারের পারে নবীরে দাঁড় করাইয়া বলছে, বন্ধু এই হাউজে কাউসার আপনারে গিফট করছি। আমার যুবক ভাইয়েরা, কাউসার সাধারণ কোনো পানি নয় গো। এই পানি যদি কোনো বান্দা বান্দি এক পেয়ালা পান করতে পারে, পঞ্চাশ হাজার বছরের ভিতরে পানির পিপাসা লাগবে না। এই নিয়ামত আমার নবীর কাছে থাকবে, আমার নবীর কাছে থাকবে, কোন নবী এই নিয়ামত পাবে না। হাসরের মাঠে নবীর এক পেয়ালা পানি পান করার জন্য শত শত হাজার কোটি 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 মানুষ দাঁড়ায় থাকবে নবীর বরকতি হাতের পানি পান করার জন্য। সেই পানিটা নবীর গিফট করা হইল। এই নিয়ামত তো সাধারণ নিয়ামত না। আল্লাহ বলেন এরপরে ফাসাল্লি ওয়ানহার। এখানে আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি শুধু আপনার রবের জন্য সালাত আদায় করেন এবং আপনার রবের জন্য কোরবানি দেন। প্রশ্ন হলো, কাউসারের কথা বলার পরে আল্লাহ নামাজের কথা কেন বললেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য সালাত আদায় করেন, কুরবানি দেন, এই কথাটা কেন আল্লাহ এখানে আনলো? স্পষ্ট তাফসীর কারকরা ব্যাখ্যা করছেন, কোন বেনামাজিকে আমার নবী পানি পান করাবে না। হ্যাঁ, কথা বুঝতেছেন? বেনামাজিরে কি করাবে না? এখন খালি আমনে নামাজ না পড়া বড় বড় কথা কইবেন যে আমার ইমান আছে, নামাজ পড়ি না তো কি আছে? ইমান আছে। আল্লাহ জুতা দা বাইরিব আধা ঘন্টা, কমপক্ষে জুতা দা আধা ঘন্টা বাইরিব। তুই নামাজ পড়স না, তোর ইমান তাহে কেমনে রে? মনে মনে ভাবতেছেন যে আমি তো ফির রেডি রাখছি, চার পাঁচটা ফির ধরছি, হাসরের মাঠে আমার গিয়ে বাঁচাই লিব। যদি এটাই হয় তাহলে আমার আয়াত শুনেন, বাংলা অর্থ আছে ফইরা নেন, উল্টা পাল্টা দরকার নেই, ফইরাবেন ফরতুইব তো। বাপ দাদার গিচ্ছা পড়েন তে আপনি তাফসির বুঝবেন কেমনে? আগে ফরতুইব। বাংলা যদি পারেন তাহলে বাংলা পড়েন। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে কেউ কারো হবে না, কেউ কারো হবে না। মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, মোট কথা কেউ কারো হবে না। যদি সুপারিশ কেউ করে তাহলে আমার নবী করবে। কোন পীর আপনাকে সুপারিশ করতে পারবে না। যদি কোন পীর বলে আমি সুপারিশ করব, আমার কাছে নিয়ে আন, আমি নাম্বার পিছাতে লিখে দিব যেটা বন্ড। কারণ সুপারিশের একমাত্র অর্ডার নবীরে দেওয়া হবে। আল্লাহ নবী সেদিন অর্ডার পাবে, আল্লাহ বলবে বন্ধু আপনার যারকে ভালো লাগে তারে লইয়া আপনি জান্নাতে যান। এই কারণে কি নবী সবাই লইয়া জান্নাতে যাইব? অন বেনামাজিরও লইয়া যাইব? যারা দুনিয়ার জমিনে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ আদায় করছে, সালাত আদায় করছে, কোরবানি দিছে, এদের জন্য আল্লাহ সুসংবাদ রাখছে, তাদেরকে পানি পান করাবে। আপনি নামাজ নাই, রোজা নাই, শরীরের মধ্যে ফাড়ার গন্ধ করে আপনি এখন আপনি মারে ফটো আছেন। আপনি নামাজ নাই, রোজা নাই, জিগাইলে কয় আমার ইমান বড় শক্ত। আমার মনটা কয় আধা ঘন্টা যদি খাঁচা কঞ্চি দিয়া বাইরানি যাইত তাহলে বন্ডামি সব সাইরা দিত, কথা কন্যা দি।